গাইস, আমরা বাঙালি, মেহমান আসবে কিন্তু আমরা গরুর গোস্ত রান্না করবো না, এইটা কিভাবে হয়? তো গাইস, যাচ্ছি নানাবের গাড়ি দিয়ে মেহমানদেরকে নিয়ে আসার জন্য। এখানে দেখেন, তো গাইস আমরা প্রথম মেহমানের বাসার সামনে চলে এসেছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। গাইস, আজকে ঈদের দিন, তো আজকে ঈদের দিনে আমাদের বাসায় আমার যত আত্মীয় স্বজন আছে এবং পরিচিত মানুষদেরকে আমাদের বাসায় আমন্ত্রণ করব, আমাদের বাসায় দাওয়াত করবো এবং তাদেরকে আমাদের বাসায় গাড়ি দিয়ে গিয়ে নিয়ে আসবো। তো আমাদের এই ব্লগটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। চলুন আর কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। আমরা বাঙালি, মেহমান আসবে কিন্তু আমরা গরুর গোস্ত রান্না করবো না, এইটা কিভাবে হয়? তো গোস্তগুলোকে কেটে ছোট করে নিলাম। আর এখানে এই ভাইটি জিরা বাটতেছে, জিরা বাটা কমপ্লিট। এখন গোস্তগুলোকে কষে নিতেছে ময় মশলা দিয়ে আমার এক নানা ভাই। এই নানা ভাইয়ের কথা কি বলবো, পাক শাকের দিক দিয়ে একদম ফার্স্ট ক্লাস, বাবুর্চি বললেই চলে। আর এখানে আমার এই ভাই, এই ভাইটির নাম হলো কাবিল ভাই। কাবিল ভাইয়ের সাথে একটু ফ্রেম বন্দি হয়ে নিলাম। এক কথায় আমার যারা পরিচিত আছে, যারা এখানে আসবে, সবাইকে ফ্রেম বন্দি করার চেষ্টা করব। তো গাইস, এখন যাদেরকে দাওয়াত করা হয়েছে, যারা মেহমান, তাদেরকে নিজে গিয়ে আনবো আমার নানা ভাইয়ের সাথে, যেহেতু নানা ভাইয়ের নিজের গাড়ি আছে, তার গাড়ি দিয়ে গিয়ে তাদেরকে নিয়ে আসবে। তো গাইস, যাচ্ছি নানা ভাইয়ের গাড়ি দিয়ে মেহমানদেরকে নিয়ে আসার জন্য। এখানে দেখেন নানা ভাই গাড়ি ড্রাইভ করতেছে, আর আমার নানা ভাই আর আমি সেম কালারের পাঞ্জাবি নিয়েছি। প্রথম ভেবেছিলাম ঈদটাই বুঝি মাটি। আমার মা বাবাকে ছাড়া আমার প্রথম ঈদ আমার অনেকটাই খারাপ লেগেছিল। যখন আমার আত্মীয় স্বজনদেরকে দেখলাম, সবাই একসাথে হলাম, সবাইকে একসাথে করলাম, তখন আমার মনটা অনেক ভালো লেগেছে। কিন্তু দেশের মধ্যে মা বাবাকে দেখে মায়ের হাতের সেমাই খেয়ে যে একটা ফিল পাওয়া যায়, যে একটা ভালো লাগা কাজ করে, ওই ভালো লাগাটা তো কোনোভাবেই পাওয়া যাবে না। তারপরও সবাইকে দেখার পরে একটু হলেও মনটা ভালো হয়েছে। তো গাইস, আমরা প্রথম মেহমানের বাসার সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কাউসার ভাই। আসলে আমাদের কাউসার ভাইয়ের মনটা খুবই ভালো। অল্প মিলামেশা যা দেখলাম, তার মনে কোনো হিংসা নেই, সে খুবই একজন ভালো মনের মানুষ। তো গাইস, এখন আমরা আমাদের পরবর্তী মেহমানের বাসায় যাব। আর এখন যেই মেহমানের বাসায় যাব, এই মেহমানের নাম হলো রাসেল। সে আমার ভাই, আমাদের নিজ এলাকায়, আমাদের বাড়ির পাশেই তার বাড়ি। আসলে ভাই কি বলবো রাসেল ভাইয়ের কথা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ছোটবেলা থেকে রাসেল ভাইকে খুবই পছন্দ করে, অনেক ভালোবাসি। রাসেল ভাই আমাকে খুবই আদর করে, স্নেহ করে, আমাকে অনেক মায়া করে। রাসেল ভাইয়ের বড় ভাই ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইকে আমি খুবই ভালোবাসি, খুবই পছন্দ করি। কিন্তু ইয়াসিন ভাই কখনো এটা বলতে পারবে না আমি তার খেলাধুলা মানে একটু খেলা প্রেমিক ইয়াসিন ভাই, তো আমি একটু খেলা প্রেমিক, আমি ছোট হিসাবে তার খেলা অনেক পছন্দ করতাম। যেহেতু রাসেল ভাই একটু আমার থেকে কাছাকাছি বয়সের, এই কারণে আমি রাসেল ভাইকে বলতে পারি রাসেল ভাইয়ের সাথে মিশা হয়েছে। কিন্তু ইয়াসিন ভাই যেহেতু আমার থেকে অনেক সিনিয়র, এই কারণে ইয়াসিন ভাইয়ের সাথে কথাবার্তা কম হতো, কিন্তু তাকে আমি দূর থেকে ফলো করতাম। তো গাইস, চলে আসলাম এইভাবে আরেক মেহমানের বাসা, আর এটা হলো আমার আরেক নানা ভাই। তো তাদের সবাইকে নিয়ে এখন আমরা গাড়ি দিয়ে যাচ্ছি আমাদের মেন গন্তব্যে, আমাদের বাসায়। তো গাইস, বাসার মধ্যে চলে এসেছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে। এখানে আমার নানা ভাই মেহমানদারি করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার মামা, মামার নাম হলো ইয়াসিন। আসলে আমার মামা আমাকে অনেক ভালোবাসে। আসলে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে যারা আছে সবাই সবাই আমাকে খুবই পছন্দ করে, সবাই আমাকে ভালোবাসে। আমি আপনাদের কি বলবো, আমার এখানে আরো একজন মামা আছে এবং আমার নানা। এসে দেখতে পাচ্ছেন আমার নানা ভাই, এই সাইডে যে প্রথম লোকটা আছে এটাও আমার নানা ভাই। আসলে এখানে যারা দেখতে পাচ্ছেন এখানে আমার আরো মামা আছে।
আর এখানে সবাইকে দেখে আমার এমন মনে হচ্ছে, মনে হয় যেন আমি দেশের মধ্যে আমার বাসায় সবাইকে দাওয়াত করেছি, আমার কাছে এরকম মনে হয়েছে। কারণ এখানে সবাই আমার নানা মামা ভাই বেড়াদা মানে সবাই আপন একসাথে, সব আত্মীয় স্বজনরা একসাথে হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে এই প্রবাসে আমি সবাইকে দেখার পর এতটা আনন্দ পেয়েছি ভাই, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মনে করেছিলাম ঈদটা মাটি, কিন্তু সবাইকে একসাথে দেখার পরে আমার খুবই ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকল প্রবাসীদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সকল প্রবাসীর মনের আশা যেন মহান আল্লাহ তাআলা পূরণ করে। বিশেষ করে আমি যেহেতু নতুন, আমার এখনো চাকরি বাকরি হয় নাই, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাকে ভালো একটা কাজ মিলিয়ে দেয়।